অনেক তো হলো এই যানজট, এই কোলাহল, এই ইট পাথরের নগর। চলেন এবার একটু সমুদ্র ঘুরে আসা যাক। সমুদ্রের ধার দিয়ে বাইক চালানো কি যে একটা মজার, কি যে একটা আনন্দের, আর কি যে একটা ভালো লাগে, এটা ভাষায় বলে প্রকাশ করার মতো না। ও ফাইনালি মাশাআল্লাহ, সমুদ্রের কি একটা ঝলক, সাথে সূর্যের কি একটা ঝলক, তাকানো যাইতেছে না সূর্যের দিকে। আমি এর আগে গত বছর কুয়াকাটা এসেছিলাম, তখন নিজের বাইক নিয়ে আসি নাই, তেমন মজা পাওয়া যায়নি, সেজন্য এবার নিজের বাইক নিয়ে কুয়াকাটায়। আমাদেরকে নিচে নামতে হবে। আচ্ছা, খুব ভয়ঙ্কর একটা রাস্তা দিয়ে নিচে নামতেছি। জীবনে কখনো এদিক দিয়ে বাইক নিয়ে নিচে নামি নাই। আরও আগে নামতে হইতো বুঝছেন, আর একটু দূরে গেলে আমাদের নামতে অসুবিধা হইতো, এই কারণে এই জায়গায় নেমে গেছি, ভালো হয়েছে। ইল্লা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ for everything and this feelings awesome, totally awesome. ভাষায় বলে প্রকাশ করার মতো না, এটা কি যে একটা আনন্দের মুহূর্ত আমার কাছে, যে আমি কুয়াকাটা সমুদ্র সৈকত, এই কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশের যে বিচ আছে, এই বিচে বাইক রাইড করতেছি। এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। অনেকে শুনলে হয়তো বলবেন যে কিসের এত বড় পাওয়া, বাট আমার কাছে অনেক বড় পাওয়া, কারণ গত বছর যখন আমি আসছিলাম তখন একটা বাইক ভাড়া নিয়েছিলাম, সেই বাইকের পিছনে বসা ছিলাম আমি। আমি ওই বাইকের বাইরে বলছিলাম যে ভাই আমি একটু চালাই, হ্যাঁ, তো আমারে বলছিল যে না ভাই চালাইতে পারবেন না, হ্যান ত্যান এটা ওটা। তো আজ আমি আমার বাইকই চালাইতেছি, আলহামদুলিল্লাহ অন্যরকম ভালো লাগতেছে। আমার মামাই গাড়ি চালাইতেছে, আমি গাড়ির পিছনে সমুদ্রের ফিল নিতেছি আর কি, বসে বসে নিজের ঘোড়ার উপরে পিছনে বসে দারুণ একটা ফিল। কুয়াকাটা সমুদ্র সৈকত এমন একটা জায়গা, এই জায়গাটা যেখানে শুকনা মাটি পাওয়া খুব মুশকিল। আমরা দুজন সলাত আদায় করার জন্য এখন গাছের ডাল ছিঁড়তেছি। এই গাছের ডাল দিয়ে কোনো রকম সেজদার জায়গাটা আর পা রাখার জায়গাটা আমরা কোনো রকম বালির উপরে রাখবো, যেন আমাদের কাপড়টা অতটা নোংরা না হয়। আসরের নামাজের রক্ত হয়ে গেছে। আর এখান থেকে যদি আমরা এখন বলি যে পরে যায় নামাজ পড়বো, তাহলে ওয়াক্ত আর থাকবে না, কাজা পড়া লাগবে। তো যেহেতু আমাদের কাছে উপায় আছে, পানি আছে, সমুদ্রের নামে উজু করে ফেলেছি, এখন জাস্ট একটু কষ্ট করলে নামাজটা এখানে পড়তে পারি, কাজা পড়া লাগে না। সেটার জন্যই গাছের ডাল ভাঙা হচ্ছে। আচ্ছা, এখানে কোনো রকম প্রসেস করছি আমরা, ক্যামেরাটা বন্ধ করলাম, আমরা সলাত আদায় করে পরে অন্য কোনো জায়গায় দেখা হচ্ছে।